হাই, তোমাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠীর দিন কী কী করলাম। তো এই যে এটা হচ্ছে তার আগের দিনের ক্লিপ। হরলিক্স খেয়েছিলাম সকালে ভাই আমি, তারপর হচ্ছে চিড়ে আনা ছিল বাড়িতে আর মিষ্টিও ছিল, তো ভাবলাম আজকে মুড়ি না খেয়ে একটু চিড়ে খাই, সেজন্য একটু চিড়ে খেয়েছিলাম। আর তারপরে খেয়েছিলাম একটা কিটক্যাট। তো আর সেদিন কোনো কিছু ক্লিপ নাই, কারণ সেরকম কন্টিনিউ করা হয়নি। তো তারপরের দিন হচ্ছে ষষ্ঠীর দিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো সকাল সকাল স্নান তো আমরা করি, মানে আমি বাড়িতে বা দিদি। তো এই যে আজকে হচ্ছে আরও সকালে কাজ করতে হবে, কারণ বাবাকে আয়োজন করে দিতে হবে আমাকে। তো সকালে টুকটাক কাজ হয়ে গেছে, দিদি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে, ঘরটার বারান্দা সব মোছা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ব্রাশ করে নিয়ে স্নান করে নেবো। সকালে এমনি কিছু খাই না, জানোই যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা। তো এই যে তাল নিয়ে আসা হয়েছে, ষষ্ঠীকে তো অনেক কিছুই লাগে, বাঁশের পাতা, খেজুর, তাল, তালশাঁস, তারপরে অনেক কিছুই লাগে, সেগুলো বাবা কিন্তু এনে রেখেছিলো। আর এই যে আমও নিয়ে আসছে, তো আমি কিন্তু সব কিছু সাজিয়ে নেব, মানে পুজোর জন্য সব কিছু বাবাকে রেডি করে দেব। তারপরে হচ্ছে এই যে আজকেও দেখছো কতগুলো জামা কাপড় আছে, তো সেগুলোও মেলে দিতে হবে। আর এই যে মিষ্টি আর দুধ নিয়ে এসছে বাবা, সেটাও হচ্ছে পুজোতে লাগবে। আর আমি সব কিছু নামিয়ে নিয়েছি পুজোর থাল বাসন, তো ঠাকুরের বাসনটাও ধুয়ে নেবো, আর যেখানে ফল কাটবো সে থালগুলোও ধুয়ে নেবো। তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওই তখন বাজে 9:30 হবে, আমি সব কিছু রেডি করে দিয়েছি। আর আমাদের একটা নিয়ম আছে হচ্ছে ময়দার পুতুল বানাতে হয় 7টা, তো সেটাই বাবা বানিয়েছে। ওটা কিন্তু আমি বানালে হবে না, ওটা মানে যে ষষ্ঠীকে জল দেবে তাকেই বানাতে হবে, তো ওটা কিন্তু বাবাই বানিয়েছে। বাদ বাকি সব আমি পুজোর আয়োজন করে দিয়েছি, আর পুতুলটা কিন্তু বাবা বানিয়েছে 14টা, 7টা 7টা করে, মানে সোনামার 7টা আর বাবার 7টা। বাবা কিন্তু ছোটো থেকেই ষষ্ঠীকে জল দেয়, মানে যবে থেকে আমাদের মা নেই, তো বাবা এটা কন্টিনিউ করে আমাদের জন্যে। তারপরে এই যে পুজো দেওয়ার পরে হচ্ছে যে ধাগাটা নিতে হয়, সেটাই দিদি হচ্ছে বেঁধে দিল ভাইকে আমাকে। তো হাতে কি হলুদ তেল হলুদে কি করলো দেখো, হাতে পুরো ময় করে দিল। তারপরে সকালের দিকে হয়েছিল ঘুগনি আর মুড়ি খেয়েছিলাম। তো এখন দুপুরের দিকে সুজি বানাচ্ছি, ঘি দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তারপরে হচ্ছে দুধ দিয়ে দেবো। অনেকটা দুধ ছিল না, একটুই ছিল, তো জল আর দুধ ওইটা দিয়ে পুরোটা দিয়ে করব। তো তারপরে হচ্ছে আলু পোস্ত বানাবো, একটা টমেটো দিয়ে দিয়েছি, আলু পোস্ত আর ভাত হবে আমাদের জন্য নিরামিষ, আর বাবার জন্য তো লুচি হচ্ছেই। তো আলু পোস্তটাও বানিয়ে নেবো। আর এই যে লুচি ভেজেছে দিদি, দেখো এমন ফুলকো ফুলকো। আর আমি না তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করার জন্য যেই গেছি সেই আর ওই লুচিটা ফুললো না, তার আগে কিন্তু সব লুচি ফুলেছিল। তো দুপুরে আমি ভাবছি একটু লুচি খাবো দু একটা, সবাই ভেবেছি দু একটাই খাবো, তারপরে আমাদের ভাত হবে, আলু পোস্ত তো করেই রাখবো। তো লুচি টুচি খাওয়ার পরে না এত আজকে মানে গরম ছিল, আর ভাতটা তখন করা হয়নি, তো রাত্রে ভাতটাই বানাবো। লুচি খেয়েছিলাম সবাই, আর রাত্রে ভাত বানাবো সেই জন্যে। তো এখন খেতে বসেছি, আমি নিয়েছি 3টে লুচি আর একটু ঘুগনি নিয়েছি, বেশি আমি নিইনি কারণ গরমে আমার ভালো লাগছিল না। তারপরে হচ্ছে একটা আম খেয়েছিলাম, কলাটা নিয়েছিলাম কিন্তু খাইনি। তো যাই হোক, আজকে মিনি ব্লগ এটুকু, বাই।